Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি ও farakka ব্লক সভাপতিকে কড়া ভাষায় হুঁশিয়ারি দিলেন farakkaর বিধায়ক মনিরুল ইসলাম। বিধায়কের এই বক্তব্য গোষ্ঠীদ্বন্দ্বের তথ্য সামনে এনেছেন রাজনৈতিক মহল।
উন্নয়নের কথা বলবে না। আর একটা বলি, কয়েকজন কি আজাদ, মোস্তাক আজাদ বলছে না কি বলছে না চিনেন? মোস্তাক আজাদ, তার দাদুর নাম বললে চিনতে পারবে। ফেসবুকে খুব ছড়াছড়ি করছে। লজ্জা করা উচিত, তুমি জেলা সভাপতি। আরে টিকিট যে দিবে মমতা ব্যানার্জি দিবে। মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছ, অনুগামী তৈরি করছো, বিশৃঙ্খলা তৈরি করছো। তুমি সংগঠনের মাথার উপরে বসে আছো, তুমি অভিভাবক, তোমাকে এইসব জিনিসগুলো দেখা উচিত, এইসব জিনিস দেখা উচিত। তুমি মমতা ব্যানার্জির উপরে আস্থা ভরসা রাখতে পারো না, তুমি অভিষেক ব্যানার্জির উপরে আস্থা ভরসা রাখতে পারছো না। আমি গতকালকে রাজ্যে বলেন, জেলায় বলেন, এবং উনার ছেলের যতগুলো হোয়াটসঅ্যাপে দিয়েছে সবগুলো কিন্তু আমি ওকে মেসেজ করেছি, আমাকে এখনো কোনো রিপ্লাই দেয়নি। রাজ্যকে আমি জানিয়েছি যে তৃণমূল কংগ্রেসকে দুর্বল করবে তাকে রাজনৈতিকভাবে এক ইঞ্চি মাটি ছেড়ে কথা বলবো না। তাকে ব্লক সভাপতি হোক আর জেলা সভাপতি হোক, একটাই কথা বলেছি, আপনাদের গোলাম আমি, আপনারা কাউরি গোলাম নয়। আপনাদের দয়াতে আমি এমএলএ হয়েছি, তাই আপনাদের কথা শুনবো। কিন্তু সংগঠনের মাথায় চড়ে তুমি দলকে দুর্বল করবা। গোটা জেলাতে কোথাও বউ, কোথাও বেটা, কোথায় ভাতিজা, কোথায় ভাই, জেলাটা লিখে নিয়েও না রে। তা আমি কোনটা বলতে চাইলাম আপনারা জানবেন, কাজের নিরিখে, গুন্ডা মাস্তানি নয়। যে ভালো কাজ করবে ভোটটাকে মূল্যায়ন করে ভোট দেবেন। আবার আমি দুটো কথা বলে শেষ করব। হিন্দু ভাই বোনদের বলছি, আপনারা শুভেন্দু অধিকারী নাম রাখবেন না, কারণ ও কাজের কথা বলে না, ও শুধু ধর্ম ধর্ম ধর্ম, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, এভাবে দেশ টুকরো টুকরো হয়ে যাবে। মরবে কে? এই যে আপনারা আছেন, আমরা জনসাধারণ আমরা মরবো, নেতা মন্ত্রীকে ছেলে নিয়ে মরবে না। অমিত শাহর ছেলে বিসিসিআই এর চেয়ারম্যান, 10 লাখ টাকা ছিল না, এখন 10,000 কোটি টাকার মালিক।
ওর বেটা ইংল্যান্ডে পড়বে, আর হিন্দু মুসলমান করে কে মরবে? এটা আপনাদের আমাদের ছেলে মেয়ে মরবে। বলেন, মোদির কোন লোক মরেছে? অমিত শাহর কোন ছেলে মেয়ে মরেছে? শুভেন্দু অধিকারীর কোন ছেলে মেয়ে মরেছে? আমরা, ওরা চেয়ারে বসবে, ওরা রাজকীয় ভোগ করবে, আর সাধারণ মানুষ যারা ওরা খেটে খায়, দিন আনি দিন খায়, ধর্মের জুজু দিয়ে হিন্দু মুসলিম করে ও আপনার নিজের চেয়ারটাকে ঠিক রাখতে চাইছে। চেয়ারটাকে ঠিক রাখতে চাইছে। আমাদের প্রাক্তন ব্লক সভাপতি বলেছে, আমি হিন্দু বলে কোন রকমের ফ্যাসিলিটি পাই? আমাকে যে চালটা কিনতে হয়, ওই চালটা আপনাকেও কিনতে হয় রেটে। পেট্রোল পাম্পে গেলে যে তেলটা আমাকে যে রেটে কিনতে হয়, সেটা আপনাকে কিনতে হয়। আপনাকে আলাদা করে কোনো চাকরি দিয়েছে? আপনাকে সিলিন্ডারে কোনো ছাড় দিয়েছে? কি সুবিধা পাচ্ছেন? ওই যে আপনাকে বলেছে যে পদ্মকে ভোট না দিলে তুমি নরকে যাবা, নরকে যাবা। আর নরককে দেখেছে? ধর্মটা হচ্ছে একটা বিশ্বাসের জায়গা। আমি বলতে পারবো না মুসলিম হয়ে কি তুমি নামাজ রোজা করো, তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। আর আমি বললাম আল্লাহকে, আমারই তো গ্যারান্টি নেই আমি যাবো কি না যাবো, তো তোমাকে আমি কি করে বলবো জান্নাতে নিয়ে যাবো? সেরকম হিন্দু ভাইদের জিজ্ঞেস করছি, কেউ যদি বলে কি তুমি হিন্দু ধর্ম পালন করো, তোমাকে আমি স্বর্গে নিয়ে যাব, বললে বলে তো গ্যারান্টি নেই, তুমি আমাকে কি করে স্বর্গে নিয়ে যাবো? তাই আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আগামী দিনে আবার আমাদের এরকম সুন্দর প্রোগ্রাম হবে। আপনারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে এবং বিভাজনের পাঠ না দিয়ে যারা নিজের সুবিধা ভোগ করার জন্য আজকের প্রোগ্রামকে বানচাল করার চেষ্টা করেছিল, আজকে আমি বলবো গাজীনগর মালঞ্চের মানুষকে ধন্যবাদ জানাবো, কুর্নিশ জানাবো এবং জাতীয়তাবাদী অভিনন্দন জানাবো যে আপনারা বাধা বিঘ্নকে পার করে এখানে এসেছেন, তার জন্য আমি দলের পক্ষ থেকে গর্বিত, আনন্দিত।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।